এই অতিরিক্ত গরমের সময় তেল মশলাযুক্ত খাবার না খেয়ে আপনারা সকাল বিকালে টিফিনের জন্য এরকম একটা টিফিন বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই টিফিনটা যেমন হেলদি তেমন খেতেও ভীষণ সুস্বাদু হবে আর বানানো খুবই সহজ, যে কেউ ঝটপট বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক বাটি আটা আর কয়েক টুকরো চিকেন, তার সঙ্গে কিছু সবজি দিয়ে বানানো ভীষণ হেলদি এবং সুস্বাদু একটা টিফিন রেসিপি। আশা করি বন্ধুরা আজকের এই টিফিন রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। টিফিনটা বানানোর জন্য প্রথমে আমি আটা মেখে নেব, সেই জন্য এখানে আমি নিয়ে নিলাম এক বাটি আটা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। লবণটা আটার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এখন আমি আটাটা মেখে নেব। সেই জন্য এখানে গরম জল নিয়েছি আর এই গরম জল দিয়ে আমি আটাটা মাখবো। বন্ধুরা, আজকে আমি টিফিনটা আটা দিয়ে বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে গরম জল দিয়ে আমি আটাটা মেখে একটা ডো বানিয়ে নিয়েছি আর ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হয়নি, মিডিয়াম একটা ডো বানিয়ে নিয়েছি। এটাকে এখন আমি ঢেকে রাখবো। সেই ফাঁকে একটা আমি পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য এখানে আমি কিছুটা গাজর বঁটি দিয়ে সরু সরু করে কেটে নিয়েছি আর নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি কয়েক টুকরো সেদ্ধ করা মাংস, এটা হাড় ছাড়া। আর এদিকে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি এক চা চামচ আদা কুচি আর এক চা চামচ রসুন কুচি। এখন পুরটা বানিয়ে নেব। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা। এখানে জিরাটা হালকা করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু আমি তেলের মধ্যে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, শুধুমাত্র আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব এই সমস্ত কুচিয়ে রাখা সবজি। সবজিগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন আমি সব কিছু ভালো করে ভেজে নেব। সবজিগুলো নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য আর আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। এদিকে সিদ্ধ করা চিকেনগুলো আমি এখন ম্যাশ করে নেব।
এখানে আমি এই চিকেনটা ম্যাশ করে নিয়েছি। দু মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। এখন আবারও আমি নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নেব। তবে বন্ধুরা, এই সবজিগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে রেখে দেবো ম্যাশ করে রাখা চিকেন, আর এর মধ্যে দিয়ে দেবো একটা ম্যাগি মশলা। এখান থেকে আমি এক চা চামচ দিয়ে দেবো। এখন সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে এই মুহূর্তে গোলমরিচের গুঁড়ো নেই, সেই জন্য দিলাম না। এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এদিকে এই আটা মাখাটা আমি আবারও ভালো করে মেখে নেব। আবারও আমি এই আটাটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি লেচি কেটে নেব। এখানে আমি চারটে লেচি কেটে নিয়েছি। এখন আমি এই লেচিগুলোকে গোল করে রুটির মতো করে বেলে নেব। শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। আর রুটিটা খুব বেশি পুরু আর খুব বেশি পাতলাও না, মিডিয়াম একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি এই রুটির চার সাইডটাকে কেটে নেব। এই রুটিটাকে চৌকো শেপ করে কেটে নিয়েছি। এখন আমি এই চৌকো শেপ করা রুটিটার মাঝখান থেকে এইভাবে কেটে নেব। এখন আমি তৈরি করা পুরটা এক সাইডে এইভাবে দিয়ে দিয়েছি। দিয়ে এই সাইড থেকে এইভাবে ভাঁজ করে দেব। তো এখন আমি এই দুই সাইডটায় একটু জল লাগিয়ে দেব। দিয়ে এটাকে আবারও আমি এইভাবে ভাঁজ করে নেব। তো এইভাবে একটা পুর ভরা হয়ে গেল। একই রকমভাবে আমি আবারও একটা পুর ভরে নেব।
এখন আমি এই দুই সাইডে এইভাবে চেপে দেবো। একই রকমভাবে আমি সবগুলোতে পুর ভরে নেব। এখানে আমি সবগুলো পুর ভরে রেডি করে নিয়েছি। এখন এগুলোকে আমি জলে ভাপিয়ে নেব। এখানে গ্যাস অন করে কড়াই বসিয়ে ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন আমি এই ছিদ্রযুক্ত থালাটা আমি কড়াইয়ের উপরে বসিয়ে দেব। তার আগে আমি এটাতে আমি তেল ব্রাশ করে নেব। এখন এগুলোকে আমি এই ছিদ্রযুক্ত থালাতে সাজিয়ে দেব। সবগুলো আমি সাজিয়ে দিয়েছি। এখন ঢেকে দেব। আট থেকে দশ মিনিট ভাপিয়ে নেব। আট মিনিট ভাপিয়ে নেওয়ার পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এখানে আমি একটা একটা উঠিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলো ছিদ্রযুক্ত থালা থেকে আমি উঠিয়ে নিয়েছি। এগুলো এই অবস্থায়ও খাওয়া যাবে, তবে আমি হালকা করে তেলে ভেজে নেব। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল, তবে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তেলটাকে আমি চারদিকটাই চাড়িয়ে নেব। এই নামমাত্র তেলেই আমি ওগুলোকে ভেজে নেব। মিডিয়াম আঁচে আমি এক পাশটা মিনিট খানেকের মতো ভেজে নেব। এখন আমি অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেবো। আবারও আমি অন্য পিঠটা মিনিট খানেকের মতো ভেজে নেব। এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে এত সুন্দর একটা হেলদি টিফিন বানানো হয়ে গেল, আর একদম নামমাত্র তেলে। তাহলে বন্ধুরা, এই অতিরিক্ত গরমের সময় আপনারাও এইভাবে সকাল বিকালে টিফিনটা বানিয়ে নিতে পারেন। আর এই টিফিনটা যেমন হেলদি, সেরকম খেতেও অসম্ভব সুস্বাদু হবে। আশা করি ছোট বড় সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের বানানো টিফিনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। সেই সঙ্গে যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার। তাহলে বন্ধুরা আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।